বাপদাদার প্রাচীন পেশা হুক্কা তৈরি শিল্প ধরে রেখেছেন গোপালগঞ্জের গাগর বাজারের হেকমত আলী। এখনও তিনি ঝুনা নারকেল থেকে হুক্কা তৈরি করে জীবন জীবিকা নির্বাহ করে থাকেন।
এই একটা নারকেল থেকে হুক্কা তৈরি করি আমরা, খুলতে হয় কিভাবে। এই যে একটা সারাশি নিলাম হাতে,
দর্শক, আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো সেই প্রাচীন ঐতিহ্য হুক্কা তৈরি শিল্পের হুক্কা কিভাবে তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
এই নারকেলটা পুরোপুরি সালা হয়ে গেল। এই যে নারকেলের মুখ বানাই নিলাম। এটা কিভাবে বের করতে হয় সালাই দাও। এই যে সম্পূর্ণ নারকেল বের করা হয়ে গেল। এখন দেখাচ্ছি আপনাদের চাষতে হবে। এই সম্পূর্ণ পুরোপুরি চাষা হয়ে গেছে নারকেলটা। এখন আপনাদের দেখাচ্ছি লাগাইয়ে, এটা লাগানো হবে।
এটার নাম কি?
এটা হলো লইচা। এটা একটা শলা দিয়ে ছিদ্রটা ঠিক আছে কিনা তাই দেখে নিলাম। দিয়ে এই ব্যানারটা মেপে নিলাম যাতে এটা পুরো ঠেকে না যায়। একটু বাড়তি আছে, বাড়তি অংশ কেটে নিলাম। কলাপাতা মাছের চামড়া, এটা আসলে পরে সিরিজ কাগজের মতো কাজ করবে আর কি, এই জন্য মুখটা পুরোপুরি সমান হয়ে গেল, লাগানো হলো। এখন এখানে একটা ছিদ্র করব, এটার মধ্যে পানি রাখা হবে। এই পানিটা যাতে ফিল্টার হবে এই জন্য জন্য ছিদ্রটা করা।
নারকেলটা দিয়ে আইসে হলো, আইসের থেকে এখন হুক্কা তৈরি হলো। এই এখন একটা কলকি দেখিলাম, এই একটা টোয়া দিলাম যাতে মাটির টোয়া যাতে এই ছাইটা পুড়ে ভিতরে না চলে যায় অংশটা, এই জন্য ওইটায় সেপ দেবে। চিটে মিঠে দিয়ে মাখানো তামাক এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলের আইসেটার মধ্যে একটু পানি রাখতে হবে, পানি দিয়ে পানির অংশটা যাতে মুখে না যায় সেই পরিমাণ আর কি পানি দেওয়ার পরে আপনারা হুক্কাটা ইউজ করতে পারবেন। সোবার আগুনে আমি সবাই এই যে আগুন ধরাই দিলাম। সবচেয়ে তো কয়লার আগুনে ভালো হয়, তাগেদা হিট হয়।
হ্যাঁ। এটা ওস্তাদ ঠিক মতো তৈরি করেছে, খাইতে খুব মজা লাগে, এতে কোনো ক্ষতি নেই। অন্য অন্য বিড়ি সিগারেটের যে ক্ষতিকর, এইটা তার অর্ধেক ক্ষতিকর।
হুম,
এটা এইভাবে খাইতে হয়।
এই মালটা দুশো টাকা দেড়শো টাকা যে মাল চান সেই মাল তো নিয়ে ইউজ করতে পারবেন না, তো শখিন হিসেবে রাখবে শোকে, এই জন্য ওই মাল দিই না। কিন্তু এই তিনটে মালই চালাই আমি, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা। এই আমার দাদার হাতের একশো বছরের পুরনো একটা হুক্কা যে আমার কাছে আছে, জিনিসটা এখনো সচল আছে।